রিষড়ার সুরকি ঘাটে গঙ্গায় তলিয়ে গেল তিনজন। কেন্দ্রীয় সরকারের এক চোখ দিয়ে দেখার জন্যই শ্রীরামপুরে বারবার দুর্ঘটনা ঘটছে, মারা যাচ্ছে। হুগলি জেলার শ্রীরামপুর রিষড়া সীমান্তবর্তী এলাকার গঙ্গাপাড়ে দুই কিশোরী এবং এক যুবকের মৃতদেহ অবশেষে উদ্ধার হলো। 25শে মে দুর্ঘটনাটি ঘটে। গঙ্গায় নামার পরেই দুজন কিশোর তলিয়ে যাচ্ছে দেখে পাশেই আম পাড়তে থাকা এক যুবক রোহন প্রসাদ তৎক্ষণাৎ গাছ থেকে নেমেই দুই কিশোরকে বাঁচাতে গিয়ে তিনিও গঙ্গায় তলিয়ে যান। এই তিনজনের মধ্যে দুজনকে ডুবুরিরা উদ্ধার করতে পারলেও সেদিন উদ্ধার করতে নামা যুবকের দেহ পাওয়া যায় না। তল্লাশি তখন থেকে চলেছিল। 26শে মে দুপুর 12টায় 16 বয়সী যুবক রোহন প্রসাদের দেহ পাওয়া গেল। ঘটনাটি ঘটেছে শ্রীরামপুর রিষড়ার সীমান্তবর্তী এলাকায়। এক পাশে শ্রীরামপুর, অপর প্রান্তে রিষড়া পৌর এলাকা। প্রথমে শ্রীরামপুর পৌর প্রধান সহ কাউন্সিলর শান্তনু গাঙ্গুলি সহ স্থানীয় থানা সবাই আসেন। অপরদিকে রিষড়া পৌর প্রধানও সরেজমিনে আসেন। এরপরেই জানা যায় দুর্ঘটনাস্থল রিষড়া পৌর এলাকার মধ্যে পড়ছে। 17 বছর বয়সী কিশোরী নিশা রায় এবং 12 বছরের অঞ্জলি মাহাতো এবং রোহন প্রসাদের বাড়ি শ্রীরামপুর 21 নম্বর ওয়ার্ডের শেতলাতলা এলাকায়। ওই ডুবন্ত দুই কিশোরীকে রোহন প্রসাদ সামনের দিক দিয়ে ঝাঁপিয়ে পড়ে সামনের দিক দিয়ে উদ্ধার করতে গেলে এই বিপত্তি আসে বলে অনেকে মনে করছে। গঙ্গায় কাউকে উদ্ধার করতে গেলে পেছন দিক দিয়ে ধরে আনতে হয়, কিন্তু যুবক রোহন প্রসাদের সেই সময় বুদ্ধিটা কাজ করেনি। শ্রীরামপুর পৌর প্রধান গিরিধারী সাহা ক্ষোভ প্রকাশ করে বললেন, কেন্দ্রীয় সরকার পোর্ট ট্রাস্টকে বারবার জানানো হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, নাব্যতা কমে যাচ্ছে, ড্রেজিং হচ্ছে না। তৎক্ষণাৎ ডুবুরিগণ নামেন, কিন্তু তার মধ্যে দুজন কিশোরীর মৃতদেহ উদ্ধার হলেও যুবকের দেহ পাওয়া যায় না। পরের দিন 26শে মে যুবক রোহন প্রসাদের মৃতদেহ পাওয়া গেল নিস্তারিণী ঘাটে। আপনারা দেখছেন ENC news channel থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সঙ্গে। শ্রীরামপুর পৌরসভা পৌর প্রধান গিরিধারী সাহা কেন্দ্রীয় সরকারের অধীন পোর্ট বিভাগে গাফিলতিতে ক্ষোভ প্রকাশ করেন। তিনি বললেন,
এটা সুরকি ঘাট বলে পরিচিত, যদিও ওটা শ্রীরামপুর এবং রিষড়ার বর্ডার এবং ঘাটটা রিষড়ার বাউন্ডারির মধ্যে পড়ে, তাতে কোনো ব্যাপার নয়। যেখানেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে এটা খুবই বেদনাদায়ক। কালকে আমরা খুবই ব্যথিত, আমি নিজে ওখানে অনেকক্ষণ ছিলাম কাল, এবং স্থানীয় কাউন্সিলর ওখানে উপস্থিত ছিলেন এবং এক্স চেয়ারম্যান পাশেই বাড়ি, উনিও, আমি যেহেতু গেছি উনি চলে এসেছিলেন। তো পুলিশ খুব ভালোভাবে অ্যাক্টিভ রোল নিয়েছে। লোকাল কাউন্সিলর থানাকে জানাবার সাথে সাথে লোকাল কাউন্সিলর শান্তনু গাঙ্গুলি লোকাল থানাকে জানাবার জন্য সঙ্গে সঙ্গে ফোন করেছিল এবং থানা এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট খুব তৎক্ষণাৎ খুব তৎপরতার সঙ্গে নামে এবং নেমে তিনজনের মধ্যে দুটো বডি কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করতে পেরেছে। এটা স্বাভাবিক ব্যাপার, যখন ডোবে তখন তলায় বসে একটা প্রক্রিয়া আছে। কালকে একটাকে পাইনি, আজকে এখন শুনলাম একজনকে পেয়েছে। এটা খুবই মর্মান্তিক, এর আগেও ঘটনাটা ঘটেছে এবং আমরা ওখানে বারবার মানুষকে সতর্ক করি এবং বোর্ডও লাগানো হয়। মানুষ সবাই জানে কি এখানে ঘাটটা খুবই বিপজ্জনক ঘাট, কেন নেমে গিয়ে ফট করে অনেকটা গর্ত আছে যা শোনা যাচ্ছে, এটা সকলে জানে। তা সত্ত্বেও মানুষ যে যায়, এটা আমাদের খুব দুর্ভাগ্য। কেন যাচ্ছে আমরা তাকে সচেতন করতে পারছি না, বোঝাতে পারছি না। আর এই ব্যাপারে পৌরসভাগতভাবে যা পরিষ্কার পরিচ্ছন্ন করার সবই পৌরসভা করে ঘাটগুলোকে, কিন্তু রিপেয়ারের ব্যাপারটা জল যেখানে আসছে সেখানে একটা সীমানা আছে। একটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের সীমানা, একটা হচ্ছে পোর্ট ট্রাস্টের সীমানা। অতএব এই কাজগুলো তারাই করবেন। তবে পোর্ট ট্রাস্টের কাছে আমার খুবই অনুরোধ বা নিবেদন বলি কি আপনারা পোর্ট ট্রাস্ট যেন ইমিডিয়েট ড্রেজিং করার ব্যবস্থা করুন। ড্রেজিং না করার জন্য আজকে বিভিন্ন জায়গায় যে জলের ফ্লো ছিল সেটা ঘুরে যাচ্ছে। আগে আমরা শ্রীরামপুরেই দেখতাম ধুবিঘাটে, এই রাধাবল্লভ ঘাটে ওখানে চড়াতে এ খেলতো, মানে জল উঠে উঠতো, এখন উঠছে না। সেখানে পুরো ড্রেজিং হয়ে মানুষ কিছু করতে পারছে, চান করতে পারছে, পুজো আর্চা করতে পারছে, বিসর্জন দিতে পারছে না। এইগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে। আগে কালীবাবু ঘাট, সিদ্ধেশীতলা ঘাট, বিভিন্ন ঘাটের ধারগুলো ভেঙে যাচ্ছে। কেন গঙ্গার গতিটা পরিবর্তন হয়ে যাচ্ছে ড্রেজিং না হওয়া। যদি জলের ফ্লো থাকে তাহলে ড্রেজিং করে সেই চড়া বা বালিগুলোকে ফ্লো করে নিয়ে যেতে পারে, সেই ফ্লোটাও নেই। অতএব ইমিডিয়েট আমরা পোর্ট ট্রাস্টের কাছে অনুরোধ করব যাতে ইমিডিয়েট তারা এটা পরিকল্পনা গ্রহণ করে, কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথা বলে। পৌরসভার পক্ষে যতটা আমরা থাকার আমরা পাশে আছি। এইটুকু।
এই গঙ্গার দূষণ রোধে প্লাস গঙ্গার যে এইমাত্র যে কথাটা বললেন সে ব্যাপারে সাংসদে যাতে এই গঙ্গা তীরবর্তী এলাকা ড্রেজিংয়ের জন্য তোলা হয় তার জন্য আপনি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের শ্রীরামপুরের এমপি, ওনার সহযোগিতা বা ওনাকে বলবেন?
শুনুন, ড্রেজিং করার ব্যাপারটা শুধুমাত্র শ্রীরামপুর লোকসভা আন্ডারে নয়, লোকসভার আন্ডারে আছে, কিন্তু তিনি সেটাকে মুভ করেছেন, আমাদের বিধায়করা মুভ করেছেন, অরিন্দম গুইন বলুন বা আমাদের সুদীপ্ত রায় বলুন, তারা প্রত্যেকেই মুভ করেছে। কিন্তু এটা যেহেতু কেন্দ্রীয় সরকারের হাতে, কেন্দ্রীয় সরকার যদি নাই করে, পদক্ষেপ গ্রহণ না করে, তাদের যে ডিপার্টমেন্ট আছে, পোর্ট ট্রাস্ট ডিপার্টমেন্ট যেটা আছে, তারা যদি পদক্ষেপ না গ্রহণ করে, আগে ছোটোবেলা আমরা দেখেছি বরাবর গঙ্গা থেকে বালি তোলা হতো, সেটা ওরা মেশিন মারফত তুলে ওটাকে বাইরে করে দিত, সেটা বন্ধ হয়ে গেছে।
কাটা হতো, চড়াগুলো।
ঠিক আছে, আজকে সেই ড্রেজিংটা খুব প্রয়োজন আছে। ড্রেজিং না হলে আগামী দিনে আসল কথা গঙ্গার নব্যতা কমে যাচ্ছে, ডেপনেসটা কমে যাচ্ছে। অতএব এটা খুব ডেঞ্জারাস সাইন দিচ্ছে আমাদের কাছে। বিভিন্ন জায়গায় চড়া গর্জে উঠছে। নিশ্চয়ই এটা পোর্ট ট্রাস্টকে এটা ভাবনা চিন্তা
অনেক জায়গায় দেখা যাচ্ছে স্যার যে গঙ্গা অনেকটা রাস্তা দিকে যাচ্ছে। বিশেষ করে দেখবেন আপনি চাপদানিতে দেখবেন ওই যা হচ্ছে পীর বাবার সামনে দিয়ে দেখবেন পুরো রোডের, জিটি রোডের লগ্নে পুরো গঙ্গা চলে এসেছে।
এটা হবে আগামী দিনে আরো বেশি। আমার যা ধারণা, যদিও আমি এক্সপার্ট নই, আমার যে সাধারণ বুদ্ধিতে বলে আগামী দিনে এটা হবে, যতক্ষণ যদি ড্রেজিংটা ভালো হবে, ড্রেজিংটা না করা হয়।
এর আগে কেন্দ্র সরকারকে জানানো হয়েছে।
ফ্লো যদি না থাকে গঙ্গায়, অতএব ডেফিনেটলি এটা হবে। পলিগুলো বসে যাচ্ছে, মাটি নব্যতা কমে যাচ্ছে।
ঠিক আছে, নমস্কার, ENC channel থেকে।